উইন্ডিজে থাকা টাইগাররা বিজয়ের মাস শুরু করেছিল দারুণ এক টেস্ট জয়ে। এরপর টাইগাররা শেষটাও রাঙালো দারুণ এক টি-টোয়েন্টি সিরিজ জয়ে। মাঝে তিনটা ম্যাচ কেটেছে হতাশায়। যে ফরম্যাটে আমরা নিজেদেরকে শক্তিশালী দাবি করি, সে ওয়ানডেতে কিনা ৩ ম্যাচ হেরে হোয়াইট ওয়াশ টাইগাররা। তবে ওয়ানডে সিরিজ শেষে সৌম্য জানিয়েছিলেন যে, তারা জিততে চান টি-টোয়েন্টি সিরিজটা। সৌম্যর বলা সেই কথাটাই যেন সত্যি করে দেখালেন টাইগাররা। দারুণ দলগত পারফরম্যান্সে টানা দুই জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতল টাইগাররা। সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে ১৪৭ রান ডিফেন্স করতে নেমে মাহেদীর ম্যাজিক্যাল চার, সাথে তাসকিন ও হাসান মাহমুদের শিকার সমান দুটি করে উইকেট। সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টিতেও চলে টাইগার বোলারদের দাপট। এদিন তাসকিনের শিকার ৩, সাথে মাহেদী, সাকিব, রিশাদদের শিকার সমান দুটি করে উইকেট। অর্থাৎ সিরিজ জুড়ে বোলারদের সম্মিলিত পারফরম্যান্সই কাজের কাজটা করে দিয়েছে। তবে বোলারদের এমন দাপটে সিরিজেও ব্যাট হাতে একজন ছিলেন অনন্য। সিরিজের দুই ম্যাচ জুড়েই যিনি ছিলেন দুর্দান্ত, দুই ম্যাচে ব্যাট করেছেন ২০০-র উপরে স্ট্রাইক রেটে। ওয়েস্ট ইন্ডিজের মাসল পাওয়ার সমৃদ্ধ পুরান চার্লস পাওয়েলরা যে পিচে ব্যর্থ, সেখানে আমাদের শামীম ৮ নম্বরে নেমে খেললেন ২০৫.৮৮ স্ট্রাইক রেটে ৩৫ রানের অনবদ্য এক ইনিংস। ইনিংসটি খেলার পথে সমান দুটি চার ও দুটি ছক্কা হাঁকিয়েছেন শামীম পাটোয়ারি। সিরিজের প্রথম টি-টোয়েন্টিতেও ব্যাট হাতে শামীম ছিলেন মারমুখী ভূমিকায়, খেলেছিলেন ১৩ বলে ২৭ রানের এক ইনিংস। বোলার ব্যাটারদের সম্মিলিত পারফরম্যান্সের সিরিজে আরও একজন ছিলেন দুর্দান্ত, তিনি ক্যাপ্টেন লিটন। হাতের ব্যাটটা সায় দিচ্ছে না ঠিকমতো, তবে ক্যাপ্টেন্সি ও কিপিংয়ে লিটন ছিলেন অনবদ্য। এই লিটন দাসের নেতৃত্বে ২০২২ সালে ইন্ডিয়ার বিপক্ষে ঘরের মাঠে ওডিআই সিরিজ জিতেছিল বাংলাদেশ। অর্থাৎ ক্যাপ্টেন হিসাবে নিজের ওয়ানডে অভিষেক সিরিজটাই জিতেছিলেন লিটন। এবার টি-টোয়েন্টিতে ক্যাপ্টেন হিসাবে নিজের প্রথম সিরিজটাই জিতলেন লিটন। টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে চারে থাকা ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাঠে সিরিজ হারালো লিটনের দল। ৩ ম্যাচ সিরিজে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় উঠতে থাকা টাইগাররা সিরিজের শেষ টি-টোয়েন্টি খেলতে নামবে আগামী ২০শে ডিসেম্বর। বছরের শেষটা জয় দিয়ে রাঙাতে পারবে তো টাইগাররা, নাকি ২-১-এ সিরিজ জিতে এখানেই সন্তুষ্ট থাকতে হবে লিটন তাসকিনদের?